জানেন, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা ঘরের স্ত্রীকে মোটেও মূল্যায়ন করে না। তারা বলে যে এই ঘরে যা কিছু আছে সব কিছুই আমি কষ্ট করে বানাইছি, এই ঘরের সব কিছুই হচ্ছে আমার। তোমার যদি থাকতে ইচ্ছে করে থাকো, আর যদি থাকতে ইচ্ছে না করে তাহলে এখনই বাপের বাড়িতে চলে যাও। আর বৃদ্ধ বয়সে এসে কি বলে জানেন? তখন বলে আমার যত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে সব কিছুই আমি তোমার নামে লিখে দিব, আমার যত জায়গা জমি আছে তাও আমি তোমায় সব দিয়ে দেব। এখন আসল কথা বলি, কিছু কিছু স্বামীদের যখন যৌবন থাকে, শরীরে শক্তি থাকে, দম্ভ থাকে, তখন তারা মনে করে যে আমার একটা বউ চলে গেলে কি হইবে, আরও দশটা বউ আসবে, কারণ আমার এই সাজানো গোছানো সংসার, আমার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা দেখা আমার মা বাবা আমাকে দশটা বিয়ে করাইতে পারবে। এই জন্য স্ত্রীর কোনো শখ আহ্লাদ তো পূরণই করে না, বরং তিন বেলা ভাত আর বছরে দুইটা কাপড় এইটাই না কিছু কিছু স্বামীর কাছে অনেক বেশি মনে হয়। এইগুলোই তাদের দিতে না বুকটা ফাইটা যায়। আবার যখন বৃদ্ধ হইয়া যায়, যখন তার বাবা মা মারা যায়, যখন তাদের ভাই বোন আলাদা আলাদা সংসার হয়ে যায়, তখন মনে করে কি জানেন? মনে করে ওই স্ত্রী ছাড়া আমার জীবনে আর কেউ নাই। তখন স্ত্রীর প্রতি খুব ভালোবাসা দেখায়। এখন আমার কথা হইল, একটা মেয়ে যদি যৌবনকালে শাড়ি চুড়ি গহনাগাটি তার তারপরে ঘোরাফেরা, তারপরে স্বামীকে দিয়ে যদি সুখ শান্তি করতে নাই পারে, তাহলে বৃদ্ধ বয়সে আইসা টাকা পয়সা জায়গা জমি এগুলো দিয়ে কি করবে বলেন? হ্যাঁ, কিছু কিছু মেয়েরা আছে যে স্বামীর টাকা পয়সা নিয়ে অন্য পুরুষের সাথে চইলা যায়। তাই বলে তো সব মেয়েরা যায় না। যেই মেয়েরা থাকার তারা এমনিতেই থাকবে। আর যেই পুরুষ স্ত্রীকে ভালোবাসার সে যৌবনকালে না, বৃদ্ধকালেও না, যৌবনকালে ভালোবাসবে, সব সময় ভালোবাসার চেষ্টা করবে। আর যারা ভালোবাসবে না তারা ওই যৌবনকালে কেন, বৃদ্ধকালে যাইয়াও ভালোবাসবে না। তাই ওই আশায় আমাদের মতো কিছু কিছু মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়।